রাত 12টা হঠাৎ করে আমার মোবাইলে কল আসে কুমিল্লা জেলার বরুড়া থানার খোশবাস ইউনিয়ন থেকে। একটা বোনের পিত্তনালী বাস্ট হয়ে যে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে এবং ইমার্জেন্সি অপারেশন করাতে হবে, তার জন্য এ পজিটিভ blood দরকার 5 ব্যাগ। তো আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি কিন্তু কোথাও যে মিলাতে পারি না। যাই হোক ইনশাল্লাহ যে আমার এলাকার ছোট ভাই দুজন তানিম এবং সামিউল, তারা দুজনের সন্ধান পাই, তাদের রক্ত এ পজিটিভ। দেন তাদেরকে আমি ফোন করার সাথে সাথে তারা ঘুম থেকে উঠে চলে আসে কুমিল্লা মেডিকেল হসপিটালে।
এই কুদ্দুস ভাই ঘুমাতে তুলে লইছো রাতের 12টার পরে একটা সময়,
কাম এখন কটা বাজে?
একটা বাজে, একটা এক বাজে।
হ্যাঁ, 1টা 2 বাজে। ফার্স্ট টাইম কেমন লাগতেছে?
আরে মেয়েটা আপনার লাগে ব্যাপার নেই।
বদারটা আগে বুঝে যাবে, বদারটা তো গনায় গেছে।
আগে দিছে, আগে
বদার রায় আর চাপ বেশি, হাতেরটা কই আর।
এত তাড়াতাড়ি হইতে। আরে আমার টাইট করে বান্ধে রাখতে।
সামিউল, রাতের 1টার দিকে যে কুমিল্লা মেডিকেল এসে রক্ত দিতে আসো, তোমার অনুভূতিটা কেমন? লাইফের ফার্স্ট টাইম না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আজকে ফার্স্ট টাইম রক্ত দিতে পারছি। আর নেক্সট ইনশাল্লাহ আরো দেওয়ার ইচ্ছা আছে, তো ভালোই।
এই যে রাতের 1টার দিকে কুমিল্লা মেডিকেল এসে রক্ত দিলা, কিরকম লাগতেছে তোমার কাছে অনুভূতিটা?
খুবই ভালো, খুবই ভালো। নিজের থেকে অনেক ভালো লাগছে।
কতবার দিছো এলিয়া?
5 বার।
এটা হলো 5 বার।